হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন আশা করি। আমিও ভালো আছি। তো আজকে মুগ ডাল রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব। ওইটাই দেখুন, আমি ফার্স্টে তেল দিয়ে দিচ্ছি। আমি মাছের মাথাটা, লেজ এই দুইটা একটু ভেজে নিব। তো তেলটা গরম হতে দিলাম। এদিকে আমি মাছের মাথাটা আর লেজটা একটু লবণ মরিচ দিয়ে হলুদ দিয়ে মেখে একটু ভাজবো। মাছটা আমি উল্টিয়ে দিচ্ছি। আমি একটু হালকা করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এখন মাছটা উঠিয়ে নেব। তো এখানে এক্সট্রা কিছু তেল আছে, এটার সাথে আমি আরেকটু তেল অ্যাড করব মশলাটা কষানোর জন্য। মুড়িঘণ্ট কে কে খেয়েছেন জানাবেন।
এলাচি দা এলাচি দিয়েছি, তেজপাতা, দারচিনি একসাথে দিয়ে কষাচ্ছি। একটু আদা রসুন পেস্ট দিচ্ছি, দুই চামচ আদা রসুন পেস্ট দিয়েছি। এটা মাংসের মতো করে কষাতে হবে। পানি দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। হলুদের গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ। আমার মশলাটা কষানো হলে আমি মাছের মাথাগুলো দিয়ে দিব ডাল সহ, পরে আরও কষাবো। আসলে কষানোর মধ্যেই সব কিছুর মধ্যে মজা, তরকারি বলেন যাই বলেন, যত বেশি আপনি মশলাটাকে কষাবেন তত বেশি মজা হবে, টেস্টি হবে। কষানো হয়েছে, আমি এখন মাছগুলো দিয়ে দিব, মাথাগুলো।
এখন ডালটা দিয়ে দিচ্ছি। দুই মিনিট কষুক, তারপরে পানি দিব আমি। পানি দিয়ে দিচ্ছি। একটু বেশি করে পানি দেব, কারণ ডালটা সেদ্ধ হতে লাগবে, তাই একেবারে পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মুগ ডালটা আগে ভেজে নিয়েছি। ভাজলে কি হয়, স্মেলটা সুন্দর আসে মুগ ডালের, তাই। সাথে টমেটো কুচিও দিয়ে দিচ্ছি। আমি টমেটোটা টমেটোটাকে কেটে রেখেছিলাম। কাঁচামরিচ ফালিয়েও দিয়ে দিচ্ছি। এখন বলক আসার পালা, বলক উঠতে থাকুক, ওয়েট করছি। দেখুন আমার রান্নার বলক চলে আসছে। ডালটা সেদ্ধ করব এতটুকুই। আমি সব দিয়ে দিয়েছি, এখন শুধু একটু জিরের গুঁড়ো দিব। এরপরে ধনিয়া পাতা দিয়ে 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 রান্না শেষ করব।
দেখুন আমার মাছের মাথাটা অলরেডি এমনিই খুলে গেছে। ডালটা আরেকটু সেদ্ধ হবে, আরেকটু সেদ্ধ হলে আমি নামিয়ে নেব ধনিয়া পাতা দিয়ে। আর ঝোলটাও আরেকটু শুকাবে। তো হ্যালো ভিউয়ার্স, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, আমার ডালটাও সিদ্ধ হয়ে আসছে। তো আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিব। দেশি ধনিয়া ধনিয়া পাতা তো মানে প্রচুর ঘ্রাণ, স্মেলটা খুবই ভালো লাগে। খুব সুন্দর একটা স্মেল আসছে। তো আমার মুড়ি ঘন্ট রান্না করা শেষ, এখন টেস্ট করে দেখব কেমন হয়েছে। তো সবাইকে আল্লাহ হাফেজ।